তোমাকে যদি তিনটি উইশ করতে বলা হয়, সে উইশগুলো কী হবে এবং কাকে উইশ করতে চাও? মিস ওয়ার্ল্ড বাংলাদেশের গ্র্যান্ড ফিনালে মঞ্চে বিচারক ইমির এমন প্রশ্নে মেয়েটা যে উত্তর দিল তা হতাশাজনক। বাংলাদেশের সবচেয়ে বড় সি বিচ কক্সবাজার, সুন্দরবন এবং পাহাড় পর্বতকে উইশ করতে চান এই প্রতিযোগী।
আচ্ছা, আমার কোয়েশ্চেনটা আমি এত ইন্টেলেকচুয়াল কোয়েশ্চেন করতে পারি না। I feel very uncomfortable because I think I'm a bit gorgeous. এখানে সব গর্জিয়াস লেডিসরা দাঁড়ানো, আমার এত ইন্টেলেকচুয়াল প্রশ্ন করাটা মানে একেবারেই ঠিক হবে না। Be comfortable. আমি একেবারে ইজি একটা কোয়েশ্চেন করব, সেটা হচ্ছে তোমাকে যদি তিনটা উইশ দেওয়া হয়, লাইক তুমি নিজের জন্য একটা উইশ করতে পারবে, অর ফ্যামিলির জন্য একটা উইশ করতে পারবে, অর ফর your country একটা উইশ করতে পারবে, তুমি এই তিনটা থেকে কোন উইশটা চুজ করবে? আর যে উইশটা চুজ করবে সেই উইশটা কি?
অ্যাট ফার্স্ট আমি যেটা উইশ করতে চাই সেটা অবশ্যই আমার কান্ট্রির জন্য।
আচ্ছা, ফ্যামিলির জন্য উইশ করবে, সেটা কি উইশটা বলা যাবে না?
বাংলাদেশকে নিয়ে আমি যেটা উইশ করতে চাই সেটা হচ্ছে বাংলাদেশে একটা লংগেস্ট সি বিচ আছে, সমুদ্র সৈকত কক্সবাজার। নেক্সট বাংলাদেশের সবচেয়ে বড় সুন্দরবন, অনেক বিউটিফুল। নেক্সট আমাদের দেশে অনেক সুন্দর সুন্দর পাহাড় পর্বত রয়েছে, আমি এগুলোকেই উইশ করব ফার্স্টে।
বাংলাদেশের জন্য একটা উইশ, কোনো একটা ভালো কোনো কিছু উইশ করা মানে আমি বোঝাতে পেরেছি? মানে আমি উইশ করি, ধরো আমি মিস ওয়ার্ল্ড হব, এটা আমার একটা উইশ, ঠিক আছে? আমি অনেক সুন্দরী হয়ে যাব, আমি অনেক ট্যালেন্টেড হয়ে যাব, এটা আমার একটা উইশ। সো বাংলাদেশের জন্য যদি তুমি উইশ করে থাকো, সেই উইশটা কি সেটা প্রপারলি বলো।
সরি ম্যাম, বুঝতে পারছি না।
যেমন আমি চাই বাংলাদেশ থেকে ভায়োলেন্স দূর হয়ে যাক, সব ধরনের ভায়োলেন্স দূর হয়ে যাক। আমরা বাংলাদেশের মানুষ, আমরা সবাই সব আইন কানুন মেনে চলি, কেউ কারো ক্ষতি না করি, এটা আমার একটা wish.
Yes ma'am,
Thank you very much.
thank you so much ma'am, thank you.
কি অদ্ভুত, কি অদ্ভুত, সব গেল সব গেল। সোশ্যাল মিডিয়ায় অস্থির মানুষ আর কিছুই জানতে চাইল না। আর কজন ট্যালেন্টেড বা কজন ভুল ভ্রান্তি করছে এসব জেনে কি হবে? ভুল যেটুকু হয়েছে সেটা নিয়েই সমালোচনা চলতে থাকুক, ভাইরাল হোক। আসলে নেপথ্যে অনেক গল্প থেকে যায়, এসব গল্পের সামনে আসে না, কারণ এসবে রস নেই, মজা নেই। তারপরেও সুন্দরবনকে উইশ করা প্রতিযোগী মেয়েটির গল্পের সামনে নিতে আসতে চাচ্ছি।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পড়া একজন শিক্ষার্থীর উইশ না জানাটা একটা বিষয়ই বটে। যেদিন তাকে নিয়ে Youtube, ফেসবুক, ইনস্টাগ্রামে চলছে তুমুল হাস্যরস, সেদিন এই প্রতিযোগীর জীবনে সবচেয়ে করুণময় ঘটে যাওয়া ঘটনা ঘটে যাচ্ছিল। রোম যখন পড়ে যাচ্ছিল, নিরো তখন বাঁশি বাজাচ্ছিল। যাকে নিয়ে চলছে সমালোচনা, অন্যদিকে সে তার মৃত্যুর মুখে থাকা মাকে বাঁচানোর চেষ্টা করতে গিয়ে ব্যর্থ হয়ে যাচ্ছে। লাবণীর সাথে ভিন্ন প্রসঙ্গে কথা বলতে গিয়ে জানা গেল মর্মান্তিক ঘটনা। রাজবাড়ীর পাংশার মেয়ে লাবণী, মায়ের দুটো কিডনি নষ্ট, বারডেমে ভর্তি তিনি। প্রতিদিন 4 বার করে ডায়ালিসিস করতে হয়। বাবা রাজবাড়িতে থাকেন, ব্যবসা করেন। সেখান থেকে টাকা পাঠান মায়ের চিকিৎসার জন্য। মায়ের পাশে থেকে সবসময় সেবা করেই সময়টা কাটছিল। ক্লাস, পরীক্ষা আর মায়ের পাশে। মা ঘুমিয়ে থাকলে দীর্ঘ অবসরে ফেসবুকে সময় অতিক্রম। এভাবেই মিস ওয়ার্ল্ড বাংলাদেশের সন্ধান। মাকে দেখান বিষয়টা লাবণী। মা চান লাবণী প্রতিষ্ঠিত হোক। মা বললেন, তোর আত্মবিশ্বাস থাকলে চেষ্টা করে দেখ। আমি অনেকদিন ধরে অসুস্থ, এই অসুখ আর কতদিন থাকবে, ভালো হব কিনা তাও জানি না। তুই পরীক্ষা ক্লাস মিস this না। লাবণী রেজিস্ট্রেশন করে ফেলেন। 5 ফুট 7 ইঞ্চি উচ্চতার লাবণী পরপর 4টা রাউন্ড পার হয়ে ফাইনাল রাউন্ডে আসেন। সুন্দরী প্রতিযোগিতার গ্রুমিং, মা ভার্সিটি ক্লাস, পরীক্ষা এসব নিয়ে এক যুদ্ধময় সময় কাটাচ্ছিলেন লাবণী। লাবণীর ভাষায়, এভাবেই মাকে রেখে আমি গ্রুমিং ক্লাস করতে যেতাম, যার কারণে সবসময় যেতে একটু দেরি হতো। বাবা যদি মায়ের কাছে চলে আসেন তাহলে চিকিৎসার জন্য টাকার ব্যবস্থা করবেন কিভাবে? মিস ওয়ার্ল্ড বাংলাদেশ 2018 এর গ্র্যান্ড ফিনালের দিন সকালের দিকেই মিলনায়তনে থাকার কথা ছিল। সেখানে পৌঁছাতেও দেরি হয়। আম্মুর অবস্থা সেদিন খুবই খারাপ ছিল। লাবণী আফরিন বলেন, আমি আসার কিছুক্ষণ পর হাসপাতাল থেকে নার্স ফোন দিয়ে জানালো আমার মা মারা গেছে। এই খবর শুনে আমি কি করব না করব কিছু বুঝতে পারছিলাম না। আমার মাথায় আসলেই কাজ করছিল না। ঠিক স্বপ্নপূরণের কাছে দাঁড়িয়ে আমি বারবার এলোমেলো হয়ে যাচ্ছিলাম। আমার মা মারা গেছে আর আমি এখানে। বিষয়টি কাউকে না জানিয়ে শেষ পর্যন্ত আমি অংশ নিয়েছিলাম। তবে কি করেছে ঠিক আমি এখনও তা বুঝে উঠতে পারিনি। আমার অবস্থা যখন খুবই খারাপ তখনই আমার ফোন আসে। আমি জানতে পারলাম আমার আম্মুর পাশের বেডের একজন মারা গেছে, আম্মু নয়। হাসপাতালে আমি নেই, আম্মু একা, তাই আরও ভয় পাচ্ছিলাম। আর এ কারণে সেদিন আম্মুর অবস্থা আরও বেশি খারাপ হয়ে গিয়েছিল। নার্স আমাকে মেসেজ দিয়ে জানালো যে তাকে এখন আইসিইউতে নিতে হবে। এ বিষয়ে লাবণী বলেন, উইশের মানে আমি জানি কি না সেটা নিয়ে কিছু বলতে চাই না। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে হিসাব বিজ্ঞান বিভাগে চতুর্থ বর্ষে পড়ছি। সেই সময় আমার মাথার ভেতরে কি ঢুকেছে আর বেরোচ্ছে সেটা আমিও বুঝতে পারছিলাম না। আমার কাছে সেটা ছিল একটা ঘোরের সময়।
আমি একসাথে অনেকগুলো চিন্তা করছি, অনেকগুলো চিন্তা ঘুরপাক খাচ্ছে, তার মধ্যে এই প্রশ্ন এবং আমার ভুল উত্তর। লাবণীর ভাষায়, আম্মুকে দ্রুত আইসিইউতে নিতে হবে, এটাই মুখ্য মনে হচ্ছিল। শুধু মনে হচ্ছিল মঞ্চ থেকে বেরিয়ে যাই। লাবণীর কাহিনী যেন সিনেমার মতো, অনায়াসে একটি চিত্রনাট্য তৈরি করে ফেলা যায়। যেমন প্রতিযোগিতার রেজাল্ট না কোনো মতে জেনেই বাইরে চলে আসেন। সিএনজি পাচ্ছি না, পাচ্ছি না কোনো বাইক, ভয়ঙ্কর অবস্থা। রাতে যখন বারডেমে পৌঁছালাম তখন আম্মু আইসিইউতে, আমাকে ঢুকতে দিল না। সারা রাত শ্বাসসজ্জা অবস্থায় বারান্দাতেই কাটালাম। সবাই ঘুরে ঘুরে দেখছিল। পরের দিন আসলাম, আম্মুকে দেখলাম, আম্মু রয়েছেন কিন্তু তার বোধ নাই। পরের দিন পরীক্ষা, আমি বাসায় গিয়ে পড়লাম, আম্মুর খোঁজ খবর নিলাম, তারপর ঘুমিয়ে পড়লাম। সকালে খোঁজ নিয়ে জানলাম কন্ডিশন ভালো না, পরীক্ষা দিতে চলে গেলাম। পরীক্ষা শেষে জানলাম আম্মু আর নেই। 2 অক্টোবর এরপর আম্মুর লাশ রাজবাড়ির পাংশায় নিয়ে এসে দাফন করেছি। লাবণী আফরিন বলেন, কে ট্রোল করলো, কে কী করলো তাতে আমার যায় আসে না। উইশের বিভিন্ন অর্থ রয়েছে। সেই সময় আমার মানসিক অবস্থা স্বাভাবিক ছিল না। তারপর মঞ্চ থেকে মঞ্চেই সাউন্ডের সমস্যা, তাৎক্ষণিকভাবে যে অর্থটা মাথায় ঢুকেছে সেটাই উত্তর দিয়েছি। আমার বলার কিছু নাই। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।